হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা এমনিই করব, যেহেতু বাড়িতে আমি কী কী করি এটাই শেয়ার করব। আর কয়েকদিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, তো আমাদের চ্যানেলটা অ্যাক্টিভ করতে হবে না, রাখতে হবে সবসময়। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখো আমার সোনা বোনু কোথায় বসে আছে, ডাইনিং টেবিলের ওপরে বসে আছে। হাই করো, হাই হাই করো, হাই। তো আমি এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা, আমার ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, তোমরা দেখে নাও। তো এদিকে প্ল্যান্টগুলোকে আমি জল দিয়ে দিলাম, মাত্রই মাত্রই দিয়ে দিয়েছি এগুলোকে জল। তো এই যে দেখো আমার বোন, চলো একটু ঘুরে আসি বাইরে থেকে। কি বা তো বন্ধুরা আমরা চলে এসেছি বেটি, ওই ওই আমরা চলে এসেছি ঘুরে ঘুরে করতে। ওখানে ছাগল দেখে প্রচুর খুশি। তো দেখো আজকের ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি, এদিকে দেখো বৃষ্টি পড়েছিল হয়তো সকালে, এই যে একটু বৃষ্টি বৃষ্টি। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা দুজন এখানে এমনি বসে আছি, এই যে মুঠো নিয়ে। বুনু তো ওদের ফ্রেন্ড পেয়ে আমাদেরকে চলে চলে যাচ্ছে সবাই। কত ফ্রেন্ড। তো বন্ধুরা আমার রান্না বাড়া পুরোপুরি কমপ্লিট। আমি রান্নার ব্লগটা ভালোভাবে শেয়ার করতে পারিনি, কারণ মা একটু হেল্প করেছে, আর আমি এদিকে ঘরে এসে শুয়েছিলাম বেশিটা টাইম। আমি ভাতটা বসিয়ে এসেছি আর পেঁয়াজ কেটে এসেছিলাম আলু সেদ্ধর জন্য, তো ওগুলো সব মাই করেছে। তারপর আমি ঘরে এসে শুয়েছিলাম, সেই জন্য আমি শেয়ার করতে পারিনি। তো এদিকে আমি ভাত খেতে বসে গেছি। এটা ছিল আলু সেদ্ধ, লঙ্কা, এটা ছিল ডিম দিয়ে ঝুরি ভাজা। তো চলো তোমাদের সাথে খেয়ে দিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি স্নান টান করে এসে গেছি পুরো। তো এখন ভাবলাম কি করি দেখি ফ্রিজে আচার আছে, তো চলো আচারটা খাওয়া যাক। তো এই যে আমি আগে একটু খেয়েছিলাম বাটিতে নিয়ে, আর এখানে আছে কিছুটা বড়ই আচার, ওখানে জলপাইয়ের আচার, বড়ই আচার।
আচারটা এত ভালো লাগছিল খেতে, মানে আমি তো খেয়ে পুরো ফিদা হয়ে গেছি আচারটার ওপরে।
তো বন্ধুরা আমরা দুপুরে ভাত টাত খেয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি ছাদে। এই যে দিদি, ব্লগ বানাতে
আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর।
ওই তো রশ্মিদের বাড়ি।
একদমই না, আমাদের বাড়িটা দেখাবো। ফাইনালি কতগুলো সিঁড়ি পার করে দেখো ট্রেন যাচ্ছে এদিক দিয়ে, একদম এখান থেকে বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে না।
বাট জুম করলে দেখা যাবে এখানে।
হ্যাঁ, সানসেটটা একবার দেখো, জাস্ট ওয়াও।
এত দূর ফাইবার ফাইভ।
তো বন্ধুরা এখানটা এসেছি একটু ঘুরতে, এখানে কিছু রিলস ভিডিও বানাবো, সেটা তোমরা শর্টসে পেয়ে যাবে দেখতে। আর এদিকে ভিউটা এত সুন্দর, বসে আছি কি সুন্দর একটা হাওয়া দিয়েছে, একদম জাস্ট ওয়াও, হালকা হালকা হাওয়াটা। আর দেখো ওই জায়গাগুলো কি সুন্দর লাগছে দেখতে। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, না আছে রৌদ্র, না আছে সেরকম গরম, আর না আছে সেরকম বৃষ্টি ঠান্ডা, সেরকম কিছু নেই। ওয়েদারটা খুব ভালো আজকে। দেখো একবার এটা আকাশটা এত ভালো লাগছে, ফোনেটা অতটা ফোনে তো অত ক্যাপচার হয় না। এই কাকটা উড়ে গেলো সামনে দিয়ে, অত ভালো লাগলো দেখতে। তো ফোনে তো অতটা ক্যাপচার হয় না, তো যতটুকুই হয় অতটুকু তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার ফোনটা তো অতটা ভালো না যেটা সব কিছু ভালো ক্যাপচার করতে পারে না, তো তাই আর কি। তো চলো রিল টিল বানানোর পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই রিলগুলো তোমরা শর্টসে পেয়ে যাবে, এই চ্যানেলে শর্টসে পেয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এইদিকে ওয়েদার ভালো বলতে বলতে এদিকে দেখি পুরো একদম কালো করে ফেলেছে, বৃষ্টি আসার ভাব। তাও ভালো লাগছে এই জায়গাটা, দেখো একবার বাড়ি ঘরগুলোর সাথে মেঘটা কালো কালো, খুব ভালো লাগছে দেখতে। বৃষ্টি তো আসবে, তোমরা তো শুনতে পারছো যে দিনে ডাকছে। তো চলো জলদি জলদি কয়েকটা রিল টিল বানিয়ে বাড়ি যাওয়া যাক। এই যে ইনিও রিল বানাচ্ছে।
তো বন্ধুরা ওদিক থেকে আস্তে আস্তে এদিকে এসে দেখি পুরো হাওয়া দিয়ে দিয়েছে, তো জামা কাপড়গুলো কীভাবে উড়ছিল, আর এদিকে গাছগুলো খুব উড়ছিল, মানে ওখানে ভয়েসগুলো শোনা যাচ্ছিলো না বলে তাই আমি আবার এক্সট্রা করে ভয়েস দিয়ে দিলাম।
বন্ধুরা একবার হাওয়ার স্রোতটা দেখো, সবকিছু মানে ভেঙে চুরে ফেলছে, এরকম শব্দ হচ্ছে ওই দিক থেকে।
দেখো আমার অবস্থা তো একদম শেষ, এদিকে তো পুরো হাওয়া দিয়েছে, আবার চুল টুল উড়ে উড়ে শেষ হয়ে যাচ্ছে। শেষ হয়ে তো কিছু, তাও তো হাওয়াটা খুব ভালো লাগছিলো, তাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিল বানাচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন এক দুটো এক দুটো এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে।
ঠান্ডা লাগে গো।
তো বন্ধুরা ফাইনালি বৃষ্টিটা এসেই গেল, তাও কি থেমে থেমে একটু পর পর আসছে, জানি না কেন এরকম হচ্ছে। ওদিক দিয়ে তো পুরো বৃষ্টি হচ্ছে, ওদিক দিয়ে এদিক দিয়ে।
আসে রে বৃষ্টিটা, আর আমার বোনও বৃষ্টিতে ভিজে ভিজে মানে কি যে করছে পাগল হয়ে গেছে বৃষ্টিটা পেয়ে। তো বন্ধুরা এখন চলে যাবো, কারণ বৃষ্টি পড়ছে পুরো, এখন আর ভিডিও বানানো যাবে না, তো সিঁড়িতে নামতে হবে। এইদিকে দেখো বৃষ্টিটা কিভাবে বৃষ্টি পড়ছে, কি পরিমাণে বৃষ্টি পড়ছে।
তারপর বৃষ্টিটা একটু কমে যাওয়ার পর আমরা চলে আসি বাড়ির দিকে। তো বাড়িতে এসে দেখি রাস্তায় দেখি কত জল হয়ে গেছে, মানে বৃষ্টির জলগুলো জমা হয়ে গেছে। যেহেতু ড্রেনের ফোঁটাগুলো ছোটো ছোটো তাই একটু একটু করে যাচ্ছিলো, তো তাই এদিকে রাস্তার জলগুলো পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছিলাম। এতটাই ঠান্ডা ছিল জলগুলো, এখানে বুনো আর আমি ওটাই বলছিলাম। তো দেখো কত জল হয়ে গেছে, তোমরা এদিকে বুঝতেই পারছো, পুরো একদম ফুটপাত পুরো ঢেকে গেছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা আমি এসে গেছি ঘরে, আর এইদিকে আমার বোনদা আমাদেরকে খুব মিস করছিল, এখন তো আমাদেরকে পেয়ে প্রচুর খুশি। হাই করে দাও, হাই হাই করো, বাই না হাই বলো। চলো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা সন্ধ্যার টিফিনটা করে ফেলেছি, দেখাতে ভুলে গেছি, মানে ভিডিও অন করতে ভুলে গেছি, কারণ ফোনটা চার্জও ছিল তাই। তো এখন আমি এসে গেছি খেয়ে। তো এখন এখানে বুনু বই পড়ছিল, ওকে একটু দেখিয়ে দিচ্ছিলাম পড়াগুলো। তো ওকে পড়াতে পড়াতে তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি ওকে বই পড়াই। তো বন্ধুরা এখন বোনকে পড়ানো পুরোপুরি কমপ্লিট। তো এখন বাজে প্রায় সাড়ে নটার মতো। তো বাবা চিকেন এনেছে, তো চলো চিকেন রান্না তোমার সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা এখন চিকেনের জন্য যা যা সবজি লাগে ওগুলো কেটে নেবো। সবজি মানে কি পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলো কেটে নেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
প্রথমে আমি চিকেনটাকে একটু ভালো করে ম্যারিনেট করে একটু রেস্টে রেখে দেবো। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ পরিমাণ মতো, তারপর লঙ্কার গুঁড়ো, তারপর সামান্য পরিমাণে নুন দিয়ে তারপর একটু লেবু চিপে দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর ভালো করে আমি মেখে নিয়েছি। তো এখানে চিকেনটাকে ভালো করে মেখে একটু টাইম রেস্টে রেখে দিয়েছিলাম, কারণ তাহলে একটু ভালো হয় খেতে। তারপর এদিকে আমি প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেই। আলুগুলোকে আমি বরাবরই ভেজে একটু রান্না করি চিকেন, তাহলে ভালো লাগে আমার খেতে। তো আলুগুলোকে এদিকে আমি ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে নেড়ে। তোর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু সামান্য পরিমাণে হলুদ আর একটু নুন দিয়ে তারপর আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপর আবার ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচো করে রাখা পেঁয়াজ আর রসুনগুলো। তার আগে দিয়েছিলাম একটু চিনি আর একটু জিরে। তো ওগুলো দেওয়ার পরে চিনিটা একটু বেশি পড়ে গেছিলো, তাই পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে, তো ওটা কোনো ব্যাপার না। তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলা, লঙ্কার পেস্ট আর জিরার পেস্টই ছিল ওখানে। যেহেতু আজকে পেঁয়াজ পেস্ট করে দেওয়া হয়নি, কারণ পেঁয়াজটা একটু মিষ্টি হয়ে যায় তরকারিটা খেতে, তাই। তো তারপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি ম্যারিনেট করে চিকেনটা। তো ওটা দিয়ে আমি ভালো করে কষিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলোকে। তো ওগুলোকে দিয়ে পরপর নেড়ে চেড়ে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা রান্না তো হয়ে গেছে, দেখে নিয়েছো। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো এখন খাবো আমরা ভাত। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর এখানে বসে গেছি খেতে। তো আমি এখানে চিকেন আর স্যালাডে নিয়েছি, আর মা ওরা ওদের চচ্চড়ি ওরা কী কী নিয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা ভাত টাত খেয়ে এসে গেছি। তো আজকের এই ব্লগে জানি না কি কি দেখাতে পেরেছি আর কি কি দেখাতে পারিনি। এখন তো আমরা শুয়েও গেছি, মানে শুয়ে পড়েছি। এখন মনে পড়ছে ও ব্লগটা তো শেষ করা হয়নি, তাই এখন মানে বলছি। তো আজকের এই ব্লগে কে কি দেখাতে পেরেছি আর কে কি দেখাতে পারি নাই, তো যতটুকু পেরেছি ততটুকু তোমার সাথে শেয়ার করেছি, আর যতটুকু হয়নি তো ওটার জন্য নেক্সট টাইম সরি। আর আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আর যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। তো আজকের মতো টাটা সবাইকে।